হ্যাঁ, এক দফা দাবি, এই শেখ হাসিনারে আমরা চাই না।
হ্যাঁ, এখন এক দফা দাবি,
ওই ওই পদ'ত্যা'গ না, মইরা গেলে বাঙালি একদম দেখবেন মিলাদ, ঘরে ঘরে মিলাদ।
পদত্যাগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই আমাদের যাতে আমরা যাতে ছত্রভঙ্গ হয়ে যায় এর জন্যই করেছে, কিন্তু আমরা ওইসব গুজবে কান দেই না, আমরা আমাদের সাহসিকতার সাথে আগে যাইতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না পারবে না, ইনশাল্লাহ পারবে না।
ইনশাল্লাহ না পারবে না।
রক্ত দিয়েছি, রক্ত আরো দেবো
আমরা অনেক কিছুই শুনেছি যে মাত্র বাসা থেকে ফোন করেছে যে এদিকে নাকি কোপাকুপি হচ্ছে, তারপরেও আমরা সামনে আগায় যাচ্ছি ইনশাল্লাহ। মানে সামনেও আগায় যাব, কোনো কিছুই আমাদের দমাইতে পারবে না, জয় সামনেই।
ইনশাল্লাহ, আমরা সফল হব, সফল হব ইনশাল্লাহ।
হ্যাঁ, এক দফা দাবি, এই শেখ হাসিনারে আমরা চাই না।
হ্যাঁ, এখন এক দফা দাবি,
ওই ওই পদ'ত্যা'গ না, মইরা গেলে বাঙালি একদম দেখবেন মিলাদ, ঘরে ঘরে মিলাদ।
পদ'ত্যা'গ করতে হবে।
আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে, সরি সেকেন্ড ইয়ারে, এবার সেকেন্ড ইয়ারে, কিন্তু আমাদের হচ্ছে এখন স্টার্ট হয় নাই, যার জন্য বসে আছি। এই যে এগুলা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু করতে পারবো। না আগে তো আসলে আমরা কখনো দেখি নাই, বা আমরা কখনো ওই যে মিছিল বা কোনো দিন বন্ধ থাকলে আমরা কখনো বেরই হই নাই, বাট এখন কি মানে একটা মানে কাউকে মারতেছে বা কিছু করতেছে সেটা নিজের ভেতরে ফিল করতেছি যে হ্যাঁ হয়তো আমার ভাইরেই মারতেছে, মানে ভিডিওগুলো এরকম যে আমার নিজের ভাইকে মারতেছে এরকম লাগে আমাদের নিজেদের কাছে।
ইভেন আমরা নিজেরাও ফিল করতে পারি নাই।
এখন আমাদের লাগে, যারা মারতেছে ওদের কাছে লাগে না, কিভাবে লাগে না আমি জানি না। আমরা দেখ জাস্ট দেখেই মনে হইতেছে কিভাবে মারতে পারতেছে, আর ওরা নিজেরা হাত দিয়ে কিভাবে মারে আমরা জানি না। ওদের মানে বিবেক নাই, মন নাই, কিচ্ছু নাই, ওরা জানোয়ারের বাচ্চা সোজা কথায়। এখন আসলে কি অনেকের থাকে যে মানে সাহস আছে কিন্তু পরিবারের জন্য বের হইতে পারে না, পরিবারে একাই ধর হইতে পারে যে ইনকাম করে, এখন উনিও যদি এসে আহত হয়ে যান এই ভয় অনেক আসে না। এখন আসলে সবারই নামা উচিত, কারণ সবাই যদি নামে মানে ওরা কিছুই করতে পারবে না। ওরা যদি একটা একজন আসে লাঠি নিয়ে, আমরা দশজন যদি দাঁড়াই, ও এক লাঠি দিয়ে কি করবে?